হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। এখন আমরা পাহাড়ে যাচ্ছি আম আনতে আর কি।
সামনে দাও, সামনে দাও, সামনে দাও।
বাবা, আমি আর গুন্ডি।
তুমি পিছে পিছে আসো, আমি যাই।
আমরা ফেলাই দেবে কি?
নিচে দেখো তুমি আগে গাছ, তুমিও।
ঠিক আছে, দেখো এখন যাচ্ছি আর কি আম পাড়তে।
দিদি দিদি
এক ব্যাগ আম পারবো, পাহাড়ে যাই পরে নেবো না। এক ব্যাগ আম পারবো মিষ্টি মিষ্টি। চলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ফুল ভিডিও, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। সবাই যাচ্ছে আগে আগে, বাবা বোন সবাই যাচ্ছে, আমরা পিছিয়ে পিছিয়ে আসি। এই দেখো কত কামরাঙ্গা বন্ধুরা, দেখো পুরো গাছ ভরা। এই দেখো,
সবেদা গাছে দেখাই দাও
দেখো কত সুন্দর হয়েছে।
দিদি, ওই যে সবেদা গাছ আগে।
ওই দেখো সবেদা গাছে এখনো ছোট ছোট সবেদা।
আরে এই যে ধরা রয়েছে,
এই দেখো পুরো দেখো সবেদা সবেদা গাছে দেখো কত সবেদা হয়েছে। ও টিকরে উঠতে তো কষ্ট হয়ে গেছে আর কি। দেখো নিচে কত পড়ে রয়েছে,
একদিনই পাকায় রে না।
পাকে নেই ওইগুলো। দেখ পাকে পাকছে কি, ওয়াও
হ্যাঁ না,
পাকছে পুরো। দেখো কত সুন্দর বাগিচা সব আমাদের আর কি। এই দেখো পুরো গাছে পুরো হয়েছে আর কি। চলো আরো কিছু দেখাচ্ছি তোমাদের। আম গাছের ধারে চলে এসেছি। এগুলো না মিষ্টি আম আর কি। এখন পুরো এই না গাছ পুরো ছাপাই করবো।
পাগল হয়ে গেছে তো, পাগল হয়ে গেছে বেশি।
হ্যাঁ
খারগোল খারগোল খারগোল,
ওই দেখো পুরো গাছে আম ভরা আজকে। এগুলো আজকে বাবা পারবে উপর দিয়ে। আর এখন খারগোল তো গাচ্ছে। এই দেখো গাইস, একটা নতুন একটা আম পেয়েছে আর কি, গাছ দিয়ে পেরেছে নতুন নতুন। দেখো খাচ্ছে কিরম ছুচোর মতো আর কি। এই যে বাবা বানাচ্ছে আর কি কৌটো। আম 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 পারবে সারা চুচু কোথাকার।
गुटली फेंक के मारेगा मुंह के अंदर घुस जाएगा सीधा जाके।
ওই দেখো বাবা সব আম পারে আর কি। ওই দেখো ডান্ডা দিয়ে
ज्यादा আর কি मत यूज करो, एक साइड पोसा एक साइड খারাপ।
লাভ আছে।
গাছে ওঠো, তাই লাভ দিয়ে উঠতে পারবা? পাতলা গাছ তো, খালি খালি কয় মানুষ বান্দর ছিল।
লালি ক্যাশ দয়।
হ্যাঁ
আমাকে গায়েও তো পড়বে না।
ফেলাও, আমি ধরতেছি সত্যি তো।
হে না ওরম ফেলা ক্যাচিং,
আরে দেবে, দাঁড়াও না, দাঁড়াও না, দাও হাতে দাও না,
ও ক্যাচ ধরবে বলে।
ধরতে পারি না মানে।
কি প্রিয়া গেন্দে।
আরো জোরে। কি কয় জয়,
যেখানে পড়বে পড়বে, না পড়বে না পড়বে, ঝাঁকাও।
কি কয় জানি, জয় মহেশ্বর বাহুবলী কি কয়?
দেখো কতগুলো আম পড়েছে, দেখা যাচ্ছে না আর কি জঙ্গলের ভিতরে, টোকানোর পরে দেখাচ্ছি। দেখা তোরটা আম, এই দেখা না, সামনে বড় বড় আম, মিষ্টি গাছের আম। তো আমরা দু ব্যাগ আর কি আম, এই দেখো, এই যে এক ব্যাগ আর ওই যে ছোট এক ব্যাগের হয়ে যেত আর কি, আর একটা ব্যাগ আনা লাগতো। এই দেখো কত মিষ্টি মিষ্টি আম, বাড়ি যেয়ে মাখা খাবো।
इसको पका के खाना है, पका के खाएंगे इसको। और पीछे वाली मैडम आ रही है, चोरनी। ये भी वही चोरी करके लाई है, खाना बना के खाइए करके।
এই দেখো ছোট্ট একটা গাছে দেখো কতগুলো আম হয়েছে, খালি দুটো। তুমি কার কোলে চন্দ্রমা, তুমি কার কোলে? দিদুনের কোলে। তুমি দিদুনের কোলে কি করো? কি করো তুমি? খেলা করো? হ্যাঁ খেলা খেলা, হ্যাঁ। বলি বাবা, দুষ্টুমি করছিলে কি তুমি অপতু? হ্যাঁ বাবা, হ্যাঁ। তুমি দুধ খেয়েছো? ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি সারাই দেবো নে। তুমি এতগুলো ম্যাক্সি সেলাই করবে? করবে? করে দেবে? হ্যাঁ করে দেবে। হ্যাঁ বাইরে সব চলো আম মাখা খাই আমরা মাম্মা। দেখো বন্ধুরা, আসার সাথে সাথে দেখো আম মাখানো হয়ে গেছে, এই দেখো খাওয়াও হয়ে গেছে। এখন আমরা ওই যে আম কাটবো, এই দেখো কতগুলো আম, এখন কাটবো, মাখাবো, খাবো।